আসসালামু আলাইকুম সবাইকে। ইউকে এবং ইউরোপের যে সমস্ত বাঙালি ভাই বোন আপনারা আছেন, আপনারা জানেন যে brick lane curry festival, Brick Lane হচ্ছে আমাদের একটা উল্লেখযোগ্য, বাঙালিদের জন্য উল্লেখযোগ্য স্থান, যেটা এই কারি ইন্ডাস্ট্রি ব্রিটেনে আমাদেরকে মর্যাদা দিয়েছে, যেখান থেকে শুরু। আমাদের যারা মুরব্বী আছেন, যারা বাংলাদেশকে, বাংলাদেশিদেরকে এই ইউকে সহ পৃথিবীর সমস্ত মানুষের কাছে যে কারি ইন্ডাস্ট্রিটাকে, আমাদের বাংলাদেশিদের রিপ্রেজেন্টেশনটাকে তুলে ধরেছে, সেই ব্রিকলেনে আগামী 19 থেকে 21শে সেপ্টেম্বর যে কারি ফেস্টিভ্যাল হচ্ছে, আমি CDC-র পক্ষ থেকে আমাদের মানে সমস্ত বাঙালি ভাই বোন এবং আপনাদের যত আত্মীয় স্বজন আছে, ফ্রেন্ডস আছে, সবাইকে আহ্বান জানাচ্ছি এই টাওয়ার হ্যামলেট কাউন্সিলের যে আয়োজন, সেই আয়োজনটাতে আমরা সবাই যেন স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করি এবং বাঙালির ঐতিহ্য এই ইউরোপের মধ্যে এবং ইউকের মধ্যে আমরা বাংলাদেশি যারা আছি, আমরা যারা গর্ব করি আমাদের এই ইন্ডাস্ট্রিটা নিয়ে, কারি ইন্ডাস্ট্রি, আমরা মনে করি যে আমাদের সবারই স্বতঃস্ফূর্তভাবে সপরিবারে অংশগ্রহণ করা উচিত। যেহেতু শুক্র, শনি এবং রবি, তাই স্কুলও বন্ধ থাকবে। আমি আশা করি আমরা যে সমস্ত বাঙালি ভাই বোন, আমরা যারা বাংলাদেশটাকে পছন্দ করি, বাঙালি আমাদের কৃষ্টি এবং কালচারকে পছন্দ করি, আমরা সবাই সপরিবার নিয়ে এই আমাদের যেই কারি ফেস্টিভ্যাল, ব্রিকলেনের কারি ফেস্টিভ্যাল, এটাতে আমরা অংশগ্রহণ করব এবং আমাদের যারা নতুন প্রজন্ম আছে তাদেরকে আমরা প্রমোট করব, তাদেরকে আমরা জানানোর চেষ্টা করব বাঙালি এবং বাংলাদেশিদের যে ইতিহাস, যে ঐতিহ্য, আমাদের যে অবদান এই ব্রিটেনে কারি ইন্ডাস্ট্রিতে, এটাই আমরা চেষ্টা করব সবার কাছে তুলে ধরার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই ব্রিকলেন কারি ফেস্টিভ্যালে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।